কালী পূজার রাতে প্ল্যানচেট করবি? সবাই চুপ। কিছুক্ষণ বাদে সম্রাট বলল, আজকের গল্প প্ল্যানচেট। পুজোর ছুটিটা খুব ভালোই কাটছিল দক্ষিণ কলকাতার নির্ঝর আবাসনের চার বন্ধুর, নীলাদ্রি, অর্ক, সম্বিত আর সম্রাট। এরা চারজনই কলকাতা যোধপুর পার্ক বয়েজ স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। এরা পড়াশোনাতেও একে অপরকে টেক্কা দেয়। সম্বিত আবার স্কুলের ক্রিকেট টিমের ক্যাপ্টেন। এরা কিছুতেই একে অপরকে ছেড়ে থাকতে পারে না। পুজোর ছুটিতে সারাদিন পড়াশোনার পর সারা বিকেলটা শুধু ক্রিকেট খেলা। আর কয়েকদিন বাকি কালী পুজোর। আবাসনের মধ্যে থাকা মাঠে ক্রিকেট ম্যাচ চলছে। অর্ক আউট হয়ে নীলাদ্রির পাশে বসে বলল, কাল একটা ম্যাগাজিনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্ল্যানচেট করা নিয়ে একটা লেখা পড়লাম। যদি আমরাও প্ল্যানচেট করতে পারতাম তাহলে আমরাও কোনো ভালো প্লেয়ারের কাছ থেকে টিপস নিতে পারতাম। এটা শুনে বাকিরা হো হো করে হেসে গড়িয়ে পড়ল। দুদিন পর অর্করা পিসির বাড়ি যাবে। অর্ক বাবাকে বলল, এবার আমাদের সঙ্গে নীলাদ্রি, সম্বিত আর সম্রাটও যাবে। অর্কর মাও বললেন, চলুক না, এখন ওদের পড়াশোনার চাপও একটু কম, কদিন একসাথে ওরা হইহুল্লোড় করে কাটাবে। অর্কর পিসির বাড়ি বহরমপুরের কাছে একটা গ্রামে। কালী পুজোর দুদিন আগে হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেসে সবাই চেপে বসল। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। রাতের খাবার খেয়ে চারজন একসাথে তিনতলার ঘরে শুয়ে গল্প করছে। হঠাৎ অর্ক বলে উঠল, কালী পূজার রাতে প্ল্যানচেট করবি? সবাই চুপ। কিছুক্ষণ বাদে সম্রাট বলল, ঠিক আছে, কিন্তু কিভাবে করতে হয় সেটা আগে জানা দরকার। আর পরদিন সকাল থেকে চলল ইন্টারনেটে সার্চ। প্রায় সারা দিনই মোবাইলে মুখ গুঁজে পড়ে থাকলো। এরপর বিকেল থেকে চলল মোমবাতি, টেবিল, সাদা কাপড় প্রভৃতি সংগ্রহের কাজ। আর ঠিক হলো নিচে যে ঘরে পিসিদের ধান থাকতো সেই ঘরেই পুজো শেষের পরেই হবে ওদের প্ল্যানচেট। পুজোর দিন সকাল থেকেই চারজনে আলোচনা শুরু করলো প্ল্যানচেটে কাকে ডাকা হবে, কি কি প্রশ্ন করা হবে, এই সব। সম্বিতের ইচ্ছে কোনো ক্রিকেট ক্যাপ্টেন, আর নীলাদ্রির ইচ্ছে কোনো সাহিত্যিক, বাকি দুজনের ইচ্ছে কোনো সায়েন্টিস্ট। শেষে ঠিক হলো স্কুলের জ্যোতির্ময় স্যার। উনি কিছুদিন আগেই মারা গেছেন। উনি কেমিস্ট্রি স্যার ছিলেন, একই সঙ্গে খেলা আর সাহিত্য পাগল মানুষও ছিলেন। রাতে পুজো শুরু হলো। ওদের মন পড়ে আছে পূর্ব দিকের কোণের ঘরে।
পুজো শেষ হতে হতে তিনটে বেজে গেল। চারজনে গুটি গুটি পায়ে ঘরে ঢুকলো। ঘরের মাঝখানে টেবিল আর চারটি চেয়ার। ঠিক হলো নীলাদ্রির সামনেই থাকবে কাগজ আর পেন। ঘরের আলো নিভিয়ে চারজনে চেয়ারে বসে পরস্পরের হাত ধরে জ্যোতির্ময় স্যারের কথা ভাবা শুরু করল। অক্টোবর মাসের শেষ, ঘর বেশ ঠান্ডা। সামনের জানালা দিয়ে মাঝে মাঝে ঠান্ডা হাওয়া এসে মোমবাতির শিখাটাকে কাঁপিয়ে দিচ্ছে। হঠাৎ টেবিলটা যেন একবার অল্প নড়ে উঠল। ওদের হাতের গ্রিপগুলো আরও শক্ত হয়ে উঠেছে। এবার ঘরের মধ্যে টুকটাক আওয়াজ, ওদের মাথার উপরে কি যেন একটা ছুটে বেড়াচ্ছে। নিস্তব্ধতাকে ভেঙে দিচ্ছে এই আওয়াজটা, তার সঙ্গে মোমবাতির শিখার কেঁপে ওঠা। হঠাৎ উপরের দিকে একটা শব্দ হলো। সবার মুখ উপরের দিকে। সবাই দেখলো একটা ছায়ামূর্তি নিচে নেমে আসছে ওদের টেবিলের দিকে। ঝুপ! ছায়ামূর্তিটা নামলো মোমবাতির উপরে। মোমবাতি নিভে গেছে। সবার হাতের সঙ্গে লোমশ ছোঁয়া। আর কিছু মনে নেই। চারজনে ছুটে পালিয়ে ঠাকুর ঘরে আশ্রয় নিয়েছে। কারোর চোখে ঘুম নেই, দরদর করে ঘামছে। পরদিন সকালে চারজন ঘরে ঢোকার প্রস্তুতি নিচ্ছে। নীলাদ্রি, সম্বিত আর সম্রাটের হাতে লাঠি। উঁকি ঝুঁকি দিয়ে ঘরে ঢুকে হেসে গড়িয়ে পড়ল। পিসিদের ধানের বস্তাগুলো উপরে ঝোলানো ছিল। ইঁদুর চলাচলের ফলে বস্তাগুলো সোজা মোমবাতির উপরে পড়েছে। ওদের প্ল্যানচেটের ফলে আগমন ওই চটের তৈরি ধানের বস্তা। বাড়ি ফেরার পথে চার বন্ধুর একটাই সান্ত্বনা, তারা প্ল্যানচেট করে জ্যোতির্ময় স্যারের আত্মার বদলে অন্তত বস্তাগুলোকে উপর থেকে নিচে নামাতে সক্ষম হয়েছে। সো বন্ধুরা, আশা করছি গল্প ভালো লেগেছে। বন্ধুরা, আমাদের চ্যানেল গল্পধ্বনিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.